জাতীয় দলের পাইপলাইন সমৃদ্ধ করতে হাই পারফরম্যান্স ইউনিট নিয়ে সিরিয়াস বিসিবি। প্রথমবার তিন ফরম্যাটের ক্রিকেট খেলতে অস্ট্রেলিয়া যাচ্ছে এইচপি। জাতীয় দলের বাইরে থাকা ক্রিকেটারদের জন্য প্রমাণের সুযোগ দেখছেন এইচপি চেয়ারম্যান।
ক্রিকেটার সংখ্যা অনেক, তবে মান বিবেচনায় আছে প্রশ্ন। অন্য দলগুলোর তুলনায় তারকা সংকট দীর্ঘদিনের। বৈশ্বিক আসরগুলোতে ভালো করতে না পারা বাইশ গজের প্রভাবশালী ক্রিকেটার সীমিত। বয়সভিত্তিক দলে ভালো করলেও সময়ের সাথে ঝরে পড়ার সংখ্যা অগণিত। বাস্তবতা মেনে নিয়েছে বিসিবি, দায় দিচ্ছে ক্রিকেটারদেরও।
কন্টিনিউ করতে না পারা বা উপরের লেভেলে না গিয়ে পারফর্ম না করতে পারাটা, এটা কিন্তু আসলে দুই পক্ষেরই ব্যাপার।
সীমাবদ্ধতার মাঝে নিয়মিত বিসিবির এইচপি দলের কার্যক্রম, যেখানে তরুণদের সাথে সিনিয়র ক্রিকেটাররাও সুযোগ সন্ধানী জাতীয় দলে জায়গা করে নিতে। যুব বিশ্বকাপ জয়ী আকবর আলী, রাকিবুলরা তো বটেই, হাই পারফরমেন্স ইউনিটের স্কোয়াডে সাদমান, আবু হায়দার রনির মতো ক্রিকেটার। প্রথমবার তিন ফরম্যাটে খেলতে অস্ট্রেলিয়া যাচ্ছে এইচপি। ডারউইনে নয় দলের টি টোয়েন্টি টুর্নামেন্ট শেষ করে পাকিস্তান এ দলের সাথে ওয়ানডের পাশাপাশি খেলবে চার দিনের ম্যাচ।
ইয়াং প্লেয়ারদেরকে যেমন নতুন পরিবেশে খেলার সুযোগ, একই সঙ্গে ওখানে একটা টুর্নামেন্ট খেলতে যাচ্ছি আমরা, সেটাও কিন্তু ভালো রেজাল্ট করা। এই সিরিজটায় টিমগুলি তিনটা ফরম্যাটের টিম বানানো হচ্ছে, একই টিম কিন্তু তিনটা ফরম্যাটেই খেলবে না।
ঢাকা ছাড়ার আগে বিসিবির উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে ক্রিকেটাররা। নর্দার্ন টেরিটরির কন্ডিশনে খেলার অভিজ্ঞতা কাজে দিবে বলে বিশ্বাস তাদের।
ভিন্ন ধরনের একটা কন্ডিশনে যাচ্ছি, তো আসলে একটা নতুন এক্সপিরিয়েন্স হবে বলে মনে হচ্ছে।
অপরচুনিটিজ অলওয়েজ ইম্পর্টেন্ট, কারণ অ্যাজ এ প্রফেশনাল প্লেয়ার আমার হচ্ছে পারফর্ম করতে হবে, এটা আমি যেখানেই খেলি না কেন।
ক্রিকেটারদের উপর নজর রাখছে নির্বাচক প্যানেল। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে পর্যাপ্ত বিকল্পের খোঁজে বিসিবি।
ফিউচারে যাদেরকে নিয়ে আমরা হোয়াইট বলে চিন্তা করি তাদেরকেই দেওয়া হয়েছে প্রায়োরিটি। এবং টি টোয়েন্টিতে আপনি যদি স্পেসিফিক ধরেন একটা খুব ভালো টুর্নামেন্ট যেখানে ডিফারেন্ট টাইপের টিমের সঙ্গে খেলা হবে, বিগ ব্যাশের টিম খেলবে আমরা জানি, সো পাকিস্তানের টিমও রয়েছে, খুব ভালো একটা চ্যালেঞ্জিং টুর্নামেন্ট আমরা আশা করছি।
বিশ্বকাপ ব্যর্থতা সিরিয়াস করে তুলেছে বোর্ড কর্তাদের। তারপরও গুঞ্জন আছে নির্বাচকরা স্কোয়াড দিতে দেরি করায় আগেভাগে অস্ট্রেলিয়া যেতে পারেনি high performance unit. Ariful Islam, Channel twenty four, Dhaka.